হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো তোমাদের সামনে একটা ইন্টারেস্টিং মিনি ব্লগ নিয়ে এলাম। তো আজকের মিনি ব্লগটা হলো, একটা ভিডিওতে আমি তোমার বলেছি যে আমাদের ড্রাগন গাছে কবে ফুল আসবে, তো সেই দিনটা হলো আজকে। তো চলো বন্ধুরা, আমাদের গাছে ড্রাগন ফল ফলটা দেখা যাক। আর জানো তো বন্ধুরা, নিজের গাছে ড্রাগন ফল তোলা মানে একটা বিশাল আনন্দের বিষয়। তো আমাদের গাছে ড্রাগন ফল তুলে আমার তো খুবই ভালো লেগেছে। আর বন্ধুরা তোমরা বলো, তোমরা কে কে নিজের হাত দিয়ে নিজের গাছের ফল তুলেছো আর কেমন আনন্দ ফিল করেছো আমাকে কমেন্ট করে বলো। আর আমার তো খুবই ভালো লেগেছে আমাদের নিজের গাছের একটা ড্রাগন ফল তুলে। আর বন্ধুরা দেখো, এদিকে সাইডে আরো তিনটে না চারটে ফুল ধরেছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা আমার video দেখো তারাই বুঝতে পারবে যে আমি ড্রাগন ফল ধরার কথা কবে বলেছিলাম। আর শুধু আমি না, আমার বোনও বলেছিল। আমরা দুজন মিলে গেস করছি যে আমাদের ড্রাগন ফল কবে ধরবে। তো চলো বন্ধুরা, এখন ড্রাগন ফলটাকে কাটানো যাক। আর ড্রাগন ফলটার ভিতরে কি রং আছে আমরা দেখবো, চলো, সাদা না লাল। আর জানো তো বন্ধুরা, আমি এই ফলটা তুলেছি কবে? এই ফলটা তুলেছি আমাদের একাদশীর দিন। আর এদিকে তো ফল ধরার আনন্দ অনেক, তারও আবার আনন্দ এটা যে আমরা আজকে একাদশীর দিন ফল তুলেছি। আর এই ফলটা দিব আমরা আজকে পুজো, তারপরেই সবাই খাবো। তো চলো এখন কাটা যাক। তো এই যে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমাদের ড্রাগন গাছের ফলটা হলো লাল। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমার এতটুকুই। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগ নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।